Class twelve semester three এর ইউনিট ফোর অর্থাৎ প্রবাবিলিটি, প্রবাবিলিটির যে random variable and its probability distribution যে চ্যাপ্টারটি আছে, অর্থাৎ সমসম্ভব চলক ও তার বিভাজন যে চ্যাপ্টারটি আছে, সেই চ্যাপ্টারে বেসিক কনসেপ্ট আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি এবং SN Dey অর্থাৎ সাহা প্রকাশনীর যে বইটি আছে সেই বইয়ের এক থেকে ছয় পর্যন্ত অঙ্ক তোমাদেরকে করে দেখিয়েছি। এই ভিডিওতে আমি তার পরবর্তী অঙ্কগুলো তোমাদেরকে করে দেখাবো। সাত নম্বরে বলেছে নিম্নে প্রদত্ত বিভাজনগুলির মধ্যে কোনটি এক্স যদৃচ্ছ চলকের সম্ভাবনা বিভাজন প্রকাশ করে। তো দেখো, এই যে সম্ভাবনা বিভাজনের কিছু শর্ত আছে যে পিআই অর্থাৎ প্রবাবিলিটি মাস ফাংশনের ভ্যালু, অর্থাৎ এই যে নিচের প্রবাবিলিটিগুলো আছে এইগুলো must be greater than equals to zero. তো লক্ষ্য করে দেখো অপশান বিতে দেখো একটা মানে এক্সের ভ্যালু পাঁচ হলে পি এফ এক্সের ভ্যালু কত আছে, মাইনাস প্রবাবিলিটি মাস ফাংশানের value minus zero point two six, তাহলে এটি সম্ভব নয়। আবার অপশান ডি দেখো, অপশান ডিতে তোমার আছে এফ এক্সের ভ্যালু কত, দেখো এফ এক্সের ভ্যালু আছে তোমার মাইনাস টু, সেটিও সম্ভব নয়। তার মানে আমার কাছে option A R option C এই দুটোর মধ্যে কোনো একটা হবে। আর একটা শর্ত আমাদের কি আছে না, এই যে প্রবাবিলিটি মাস ফাংশানের যে ভ্যালুগুলো আছে এফ এক্স এফ এক্স বা পি এক্সের যে ভ্যালুগুলো আছে তাদের যোগফল কত হবে, যোগফল তোমার হবে ওয়ান। তাহলে দেখি এই option A R option C এর মধ্যে কোনটির যোগফল ওয়ান হয়। তো অপশান এতে যে ভ্যালুগুলো আছে দেখো পয়েন্ট তোমরা বাড়িতে যোগ করো, point one four plus point two four plus point three two plus point two eight plus point one two. তো এইগুলো যোগ যদি তোমরা করো, তো দেখো অপশান এ এর যে প্রবাবিলিটির যে ভ্যালুগুলো আছে সেইগুলো যোগ করলে দেখো কত হচ্ছে না ওয়ান পয়েন্ট ওয়ান হচ্ছে, যেটা কি তোমার একের থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে অপশান এ হবে না। এবারে আসি option C A, option C এর যোগফলটা করে দেখি যে কি হয়। তোমরা নর্মালি এগুলো যোগ করবে, যেহেতু আমি এটা যোগ করার ব্যাপার তাই এটা ক্যালকুলেটারে যোগ করে দিলাম আর কি। যোগ করলে তোমার যে ভ্যালুগুলো প্রবাবিলিটি ছিল যোগ করলে ওয়ান, দেখো point one four point two four point three two point two eight point one two যোগ করলে কত হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, কিন্তু এর যোগফলটা কত হতে হবে, ওয়ান হতে হবে, তবে তো এটা মানে এক্স র্যান্ডম ভেরিয়েবলের ডিস্ট্রিবিউশন হবে না। এবারে হচ্ছে তোমাদের অপশান সি, অপশান সিটা যোগ করো। অপশান সিটা যোগ করলে কি হচ্ছে দেখো, অপশান সিতে আছে তোমার point one two plus point one two আছে plus point one six point one six plus point two four plus point three two plus তোমার আছে পয়েন্ট ওয়ান সিক্স। তো দেখো এইটা যোগ করলে তোমাদের কি হচ্ছে না ওয়ান হচ্ছে। লক্ষ্য করে দেখো, এই দেখো point one two plus point one six plus point two four point three two point one six যোগ করলে কত হচ্ছে ওয়ান হচ্ছে। তাহলে আমাদের যে ডিস্ট্রিবিউশনের যেটা র্যান্ডম ভেরিয়েবলের যে ডিস্ট্রিবিউশনের যে আমাদের মানে কন্ডিশনটা ছিল যে যোগফলটা কত ওয়ান হতে হবে, তাহলে option C is the right answer, কারণ অপশান সি এর যে প্রবাবিলিটিগুলোর ভ্যালু দেওয়া আছে সেটির যোগফল কত না ওয়ান।
তাহলে দেখো সাত নম্বর যে অঙ্কের অপশান সি, এই যে zero point one two, zero point one six, zero point two four, zero point three two, zero point one six, এই যোগফলটা ওয়ান হচ্ছে, তাহলে option C is the right answer. তাহলে এখানে যে Random Variable এক্স ছিল তার সম্ভাবনা বিভাজনের ক্ষেত্রে যে প্রপার্টিটা আছে সেটা কি সম্ভাবনাগুলো অবশ্যই greater than equals to zero হতে হবে, আর যোগফলটা কত এক হতে হবে। যেহেতু এ আর সি এর সমস্ত মানে greater than equals to zero আছে, মানে গ্রেটার দ্যান জিরো আছে, আর অপশান বি আর অপশান ডি, দেখো অপশান বিতে একটা আছে minus zero point two six, যেটা লেস দ্যান জিরো হবে না, আর অপশান ডিতে মাইনাস টু, এটিও হবে না। তাহলে অপশান বি এ এ আর অপশান সি এর মধ্যে এবার অপশান এ এর এই যে প্রবাবিলিটি ভ্যালুগুলো ছিল zero point one four, zero point two four, zero point three two, zero point two eight, zero point one, এই যোগফলটা কত হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, তাহলে এটা হবে না। আর অপশান সি এর zero point one two, zero point one six, zero point two four, zero point three two, zero point one six, এই যোগফলটা কত হচ্ছে না, এই যোগফলটা তোমার হচ্ছে ওয়ান, তাহলে option C is the right answer. এবার আসি তোমাদের আট নম্বর অঙ্ক। তো দেখো আট নম্বর যে অঙ্কটি বলছে, মনে করো দুইটি ঝোঁকশূন্য পাশা গড়িয়ে দেওয়ার যথেচ্ছ পরীক্ষায় অঙ্কদ্বয়ের সমষ্টি এক্স দ্বারা সূচিত হয়। মানে এক্স Random Variable কি, যে অঙ্কগুলো আমরা পাই, মানে একটা ধরো ঝোঁকশূন্য মানে পাশা নিক্ষেপ করা হলো, এখানে Random Variable মানে ধরো দুইটি ঝোঁকশূন্য পাশা নিক্ষেপ করা হয়েছে, ধরো একটাতে এক পড়েছে অন্যটাতেও এক পড়েছে, তাহলে এক্সের মান কত হলো দুই, এক প্লাস এক। তারপর ধরো একটাতে এক পড়েছে আর একটিতে দুই পড়েছে, তাহলে যোগফল কত হবে তিন, বা প্রথমটিতে দুই পড়েছে দ্বিতীয়টিতে এক পড়েছে, মানে যে নাম্বারগুলো আমরা পাই সেই নাম্বারের যোগফল হচ্ছে তোমার Random Variable এক্স। তাহলে কি হতে পারে, দেখো এক এক যোগ করলে দুই, এক দুই দুই এক যোগ করলে তিন, দুই দুই যোগ করলে চার, দুই তিন তিন দুই যোগ করলে পাঁচ, তিন তিন যোগ করলে ছয়, তিন চার চার তিন যোগ করলে সাত, এইভাবে তোমরা পরপর বারো পর্যন্ত পাচ্ছ। মানে স্পেকট্রামটা কত হবে বারো পর্যন্ত হতে পারে। এক্স যথেচ্ছ চলো সম বিভাজন ছক দেওয়া আছে। এবার দেখো এ এর মান, এবার আমরা কি জানি এই যে এফ এক্সের ভ্যালু সামেশন অফ এফ extra কত হতে হবে ওয়ান হতে হবে। তার মানে এই যে A plus two A plus three A plus four A plus five A plus six A plus five A plus four A plus three A plus two A plus A, এই যে যোগফলটা সমান কত হবে না ওয়ান হবে। সেখান থেকে আমরা এ এর ভ্যালুটা পেয়ে যাব। তো দেখো আট নম্বরে এইটা বলেছে যে এক দুটি ঝোঁক শূন্য, তোমাকে বলেছে দুটি ঝোঁক শূন্য পাশা গড়িয়ে দেওয়া হলো, তাহলে দুটো ঝোঁক শূন্য পাশা গড়িয়ে দেওয়া হলে এটা বলেছে তার সম্ভাবনা বিভাজন। তার সম্ভাবনা বিভাজনের শর্ত কি? শর্ত হচ্ছে summation of F X, summation of F X সমান কত ওয়ান। দেওয়ার পর আমরা কি পাবো, সামেশন অফ এফ এক্স মানে হচ্ছে A plus two A plus three A, মানে এই যে প্রবাবিলিটিগুলো যেগুলো আছে three A plus four A plus five A plus six A plus five A plus four A plus three A plus two A plus A সমান কত না ওয়ান। Which imply দেখো এবার এইগুলো যোগ করো, দেখো A two A three A three A six A four A যোগ করলে টেন, ফাইভ হচ্ছে fifteen, six twenty one, twenty six, thirty, thirty three, thirty five আর ওয়ান মানে থার্টি সিক্স এ। এটা যোগ করলে হচ্ছে তোমার thirty six A equals to one. So which imply A সমান কত হচ্ছে, এ সমান তোমার হচ্ছে one by thirty six. So A সমান কত one by thirty six is your right answer. তাহলে আট নম্বর অঙ্কের রাইট অ্যান্সার কত হলো না ওয়ান বাই থার্টি সিক্স। তাহলে দেখো বেসিক কনসেপ্টটা যদি ঠিকঠাক জানো যে সামেশন অফ এফ এক্স সমান ওয়ান, তাহলে অঙ্কটা খুব ইজিলি হয়ে যাবে। তাহলে আট নম্বর অঙ্কের রাইট অ্যান্সার কত, এ সমান হচ্ছে ওয়ান বাই থার্টি সিক্স। তো দেখো তোমাদের আট নম্বর যে অঙ্কটি করালাম তার আনসার আমার এসেছে ওয়ান বাই থার্টি সিক্স, অর্থাৎ অপশান সি দেখো ওয়ান বাই থার্টি সিক্স আছে। তাহলে আট নম্বর অঙ্কের রাইট অ্যান্সার কত হলো ওয়ান বাই থার্টি সিক্স। তাহলে এই যে বেসিক কনসেপ্ট যেটা যেটা হচ্ছে summation of F X equals to one সমান করলে করেই আমরা এর ভ্যালুটা পেয়ে যাবো। এই টাইপের বিভিন্ন প্রশ্ন থাকবে, মানে তোমার প্রসিডিওরটা খেয়াল রাখতে হবে। যখন এ এখানে এ এর জায়গায় কেও দিতে পারে, তো যাই দিক না কেন এই পদ্ধতিটা একই যে সামেশন অফ এফ এক্স সমান হচ্ছে ওয়ান, এখান থেকে তুমি এ বা কে থাকলে কে এর মান বের করবে। তাহলে অপশান সি, আট নম্বর অঙ্কের option C is the right answer. এবার আসি তোমাদের ন নম্বর অঙ্ক। ন নম্বরে বলেছে মনে করো একটি ঝোঁকশূন্য মুদ্রা উৎক্ষেপণের যদৃচ্ছ পরীক্ষায় প্রথম হেড পড়ার পূর্বে যতগুলি টেল পড়ে তার সংখ্যা এক্স দ্বারা সূচিত হয়। মানে প্রথম হেড পড়ার পূর্বে যতগুলি টেল পড়ে তার সংখ্যা এক্স দ্বারা সূচিত হয়। এবার বলছে এক্স যদৃচ্ছ চলকের সম্ভাবনা বিভাজন হলো। এবার সম্ভাবনা বিভাজন সমান কী হবে, এফ এক্সের যে ভ্যালুগুলো, মানে এক্সের মান জিরো হলে এফ এক্সের ভ্যালু কত, এফ এক্সের মান ওয়ান হলে এফ এক্সের ভ্যালু কত, এগুলো তোমার ক্যালকুলেট করে দেখতে হবে। তো দেখো বলেছে মনে করো একটি ঝোঁকশূন্য মুদ্রা উৎক্ষেপণের যদৃচ্ছ পরীক্ষায় প্রথম হেড পড়ার পূর্বে যতগুলি টেল পড়ে তার সংখ্যা এক্স দ্বারা সূচিত হয়, তাহলে এক্স যদৃচ্ছ চলকের সম্ভাবনা বিভাজন হলো। তো দেখো প্রবলেম মানে আমাদের নমুনা একটা কয়েনকে যদি টস করো নমুনা দেশ কি হয়, হেড আর টেল। তাহলে প্রবাবিলিটি অফ হেড মানে হেড পড়ার সম্ভাবনা কত, দেখো হেড আছে একটা আর নমুনা দেশে নমুনা বিন্দু আছে দুটো, তাহলে একের দুই। আবার প্রবাবিলিটি অফ টেল অর্থাৎ টেল পড়ার সম্ভাবনা কত, টেল আছে একটা আর নমুনা দেশে নমুনা বিন্দু দুটো, তাহলে একের দুই। এটা আমরা বের করে রাখলাম। এবারে দেখো এক্স এ এক্স যে ভেরিয়েবল আছে, এক্স Random Variable স্পেকট্রাম কি হতে পারে, এক্স Random Variable স্পেকট্রাম না স্পেকট্রাম কি কি হতে পারে বলো, স্পেকট্রামটা স্পেকট্রামটা কি হতে পারে সেটা দেখো। স্পেকট্রাম ইকুয়ালস টু তোমার কি হতে পারে দেখো, প্রথমেই হেড পড়তে পারে, তাহলে তার আগে প্রথমেই যদি হেড পড়ে যায়, মানে কয়েনটা টস করলাম প্রথমেই হেড পড়লো, অর্থাৎ probability of X equals to zero, probability of X equals to zero মানে হচ্ছে কি না তোমার প্রথমেই হেড পড়ে গেছে, probability of X equals to zero. তো দেখো প্রথমেই যদি হেড পড়ে যায় সেক্ষেত্রে তার আগে তো টেল নেই, তার মানে শুধু হেড পড়েছে, তাহলে তার প্রবাবিলিটি কত হবে না হাফ। এবার দেখো probability of X equals to one, অর্থাৎ এটা কি, এটা মানে হচ্ছে স্পেকট্রাম ওয়ান যখন, মানে এক্সের ভ্যালু ওয়ান, অর্থাৎ প্রথম কি বলেছে যে হেড পড়ার পূর্বে যতগুলি টেল আছে, তাহলে দেখো তার মানে প্রথমে টেল পড়েছে, তার মানে কি হতে পারে, তার মানে হতে পারে প্রথমে টেল পড়েছে, মানে প্রথমে টেল পড়েছে তারপর হেড পড়েছে, মানে প্রথম টসে টেল তারপর হেড। তাহলে দেখো প্রথম টসে টেল মানে হাফ, তারপর হেড পড়েছে, হেড পড়ার সম্ভাবনা হাফ, তাহলে কত হচ্ছে হাফ, তার কত হয়ে যাচ্ছে হাফ স্কোয়ার হয়ে যাচ্ছে। এবার হচ্ছে তোমার প্রবাবিলিটি অফ এক্স সমান দুই, অর্থাৎ স্পেকট্রামটা কত দুই যখন হবে স্পেকট্রামের ভ্যালু, তার মানে এটা কি হচ্ছে মানে প্রথমে টেল পড়েছে, তারপরে টেল পড়েছে, তারপর হেড পড়েছে। দেখো এই যে হেড পড়ার পূর্বে কটা টেল আছে, দুটো টেল আছে। তোমাদের যেটা ভালো করে এখানে বুঝতে হবে যে কি বলেছে মুদ্রা যথেচ্ছ পরীক্ষার প্রথম হেড পড়ার পূর্বে যতগুলি টেল পড়ে তার সংখ্যা হচ্ছে এক্স। তাহলে দেখো তৃতীয় টসে যদি হেড পড়ে তাহলে তার আগে দুটো টেল আছে, তাহলে যখন এক্সের ভ্যালু টু তখন কি হতে পারে টেল, প্রথমে টেল তারপর টেল তারপর হেড, তাহলে তার সম্ভাবনা প্রথমে টেল হচ্ছে হাফ, তারপরে টেলও হাফ, আর তারপর হেড পড়ার সম্ভাবনা কত হাফ, তার মানে আমার কত হচ্ছে বলো, তার মানে আমার হচ্ছে half to the power cube হচ্ছে। এবারে ধরো এখানে তিন হতে পারে, তিনটা কিভাবে হবে দেখো, তার মানে প্রবাবিলিটি অফ তোমার কত না প্রবাবিলিটি অফ তোমার এক্স ইকুয়ালস টু থ্রি, তাহলে probability of X equals to three যখন হচ্ছে এটা কিভাবে হতে পারে দেখো, মানে হেড পড়ার পূর্বে তিনটে টেল, তাহলে প্রথমে টেল, তারপরে দ্বিতীয় টেল, তৃতীয় টেল, চতুর্থবারে হেড পড়েছে, মানে এইটা আসতে পারে, তাই না? এইটা মানে প্রথমে টেল, তার দ্বিতীয় টেল, তৃতীয় টেল, আর চতুর্থবারে কি এসেছে না হেড। তাহলে এটা কিভাবে হবে, প্রথমে টেল পড়ার সম্ভাবনা কত একের দুই, দ্বিতীয় টেল পড়ার সম্ভাবনা একের দুই, তৃতীয় টেল পড়ার সম্ভাবনা একের দুই, আর চতুর্থবার হেড পড়ার সম্ভাবনাও একের দুই, তাহলে কত হচ্ছে একের দুই whole to the power four. তাহলে যখন দেখো তার মানে আমরা যখন probability X equals to zero হচ্ছে তখন হাফের পাওয়ার কিছু নেই মানে কত এক আছে, যখন এক্স ইকুয়ালস টু ওয়ান হচ্ছে তখন হাফের পাওয়ার কত হচ্ছে ওয়ান প্লাস ওয়ান মানে টু হচ্ছে, যখন এক্স ইকুয়ালস টু টু হচ্ছে তখন হাফের পাওয়ার কত হচ্ছে থ্রি, যখন এক্স ইকুয়ালস টু থ্রি হচ্ছে তখন কত হচ্ছে ফোর, মানে কত থ্রি প্লাস ওয়ান। মানে আমরা কি লিখতে পারি, এই যে ধরো half to the power two মানে এটাকে কি লিখতে পারি half to the power one plus one, half to the power three এটাকে আমরা কি লিখতে পারি half to the power two plus one লিখতে পারি। এই half to the power four যেটা এসেছে এটাকে আমরা কি লিখতে পারি half to the power থ্রি প্লাস ওয়ান লিখতে পারি। তো এইভাবে যদি আমরা লিখতে পারি তাহলে এফ এক্স সমান কী হবে? তাহলে এক্সের সম মানে এক্সের মানে এক্স যদৃচ্ছ চলকের সম্ভাবনা বিভাজন এফ এক্স সমান কত হবে বলো? এফ এক্সের মানটা এই যে এফ এক্স মানে আমরা কি জানি? এফ এক্স মানে আমরা জানি probability of probability of x equals to x। তাহলে দেখো এক্স ইকুয়ালস টু জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে ওয়ান প্লাস ওয়ান, টু থাকলে টু প্লাস ওয়ান, থ্রি থাকলে থ্রি প্লাস ওয়ান, তাহলে এক্স থাকলে কত হবে? হাফ টু the পাওয়ার তোমার এক্স প্লাস ওয়ান, যেখানে এক্সের স্পেকট্রাম কী হবে? এক্সের স্পেকট্রাম আমি লিখে দেখিয়েছি, কী হবে বলো? এক্স সমান কত হবে? Zero one two three dot dot dot. তাহলে তোমাদের আনসার কত হলো? এফ এক্স সমান মানে এক্স যে র্যান্ডম ভেরিয়েবলের যে সম্ভাবনা বিভাজন তোমাদের চেয়েছিল সমান half to the power x plus one, যেখানে এক্সের স্পেকট্রাম হচ্ছে zero one two three dot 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 infinity. এইটাই হলো তোমাদের রাইট আনসার। অর্থাৎ ন নম্বর অঙ্কের রাইট আনসার কত হলো? এফ এক্স সমান half to the power x plus one. তাহলে দেখো ন নম্বর যে অঙ্কটি করালাম আমার এসেছে half to the power x plus one, যেখানে এক্স সমান zero one two dot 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 infinity, মানে এই যে ডট ডট ব্যাপারটা আছে, তার মানে option A is the right answer. এবার তুমি বলবে স্যার অপশান বিতেও যেন দেখছি এফ এক্স সমান half to the power x plus one আছে, না এখানে এক্সের স্পেকট্রাম বলেছে জিরো ওয়ান টু, এরপরে ডট ডট নেই, অর্থাৎ ইনফিনিটি নেই। কিন্তু এখানে যেহেতু দেখো বলে দেওয়া আছে যে বলেছে পরীক্ষার প্রথম হেড পড়ার পূর্বে যতগুলি টেল পড়ে, তাহলে প্রথমেই হেড পড়তে পারে, দ্বিতীয়বার হেড পড়তে পারে, তৃতীয়বার হেড পড়তে পারে, এরম করে করে চতুর্থবার পঞ্চমবার মানে পরপর হতেই থাকবে। তাই এক্সের মানটা কী হতে পারে? প্রথমবার হেড পড়লে তার আগে তো টেল পড়ার কোনো চান্স নেই, তাই জিরো। দ্বিতীয়বার হেড পড়লে তার আগে টেল পড়েছি কবার? একবার, তাই এক। তৃতীয়বার যদি হেড পড়ে তার মানে কি হচ্ছে, তৃতীয় থার্ড টার্মে তোমার হেড পড়েছে, তার মানে তার আগে দুটো টেল পড়েছে, তখন দুই। এইভাবে তোমাদের যেটা বোঝালাম আর কি, তোমার ডট ডট ব্যাপারটা আসবে। তার মানে অপশান এ, ন নম্বর অঙ্কের right answer is option A, F x সমান half to the power x plus one, যেখানে এক্সের মান zero one two dot dot. এবার আসি দশ নম্বর অঙ্কে, বলছে অসাব অসাবধানবশত কুড়িটি ভালো বাল্বের সঙ্গে পাঁচটি খারাপ বাল্ব মিশে যায়। কোনো একটি বাল্ব দেখেই ঠিক করা যায় না যে সেটি ভালো না খারাপ। মিশ্রিত বাল্বগুলি থেকে চারটি বাল্ব তোলা হয়, খারাপ বাল্বের সংখ্যা সম্ভাবনা। দেখো যেহেতু চারটি বাল্ব তোলা হয় তাই খারাপ বলের সম্ভাবনা বিভাজন, মানে খারাপ বলের যেহেতু এক্স হচ্ছে Random Variable, তাহলে স্পেকট্রাম কি চারটে বলের মধ্যে চারটি বল তোলা হয়, তার মানে কি হতে পারে একটাও খারাপ বল হবে না, মানে তখন এক্সের ভ্যালু জিরো। এখানে কি বলেছে তোমার খারাপ বাল্বের সংখ্যার সম্ভাবনা বিভাজন, তা খারাপ বাল্বের সংখ্যা চারটি বাল্বের মধ্যে একটাও খারাপ নয়, তখন এক্সের মান জিরো। একটা খারাপ হলে এক, দুটো খারাপ হলে দুই, তিনটে খারাপ হলে তিন, চারটে খারাপ হলে চার। এবার বলবে স্যার পাঁচ এলো না কেন? দেখো চারটে বাল্ব তোলা হয়েছে, পাঁচটা খারাপ বল তো বাল্ব হতে পারে না, তাই এখানে পাঁচ স্পেকট্রামটা হবে zero one two three four. এবার এই যে প্রবাবিলিটিগুলো দেওয়া আছে, অর্থাৎ probability value of probability mass function যেগুলো দেওয়া আছে, পিআই এর ভ্যালু, এই যোগফলটা যার ওয়ান হবে সেটাই হবে রাইট আনসার। তা প্রথমেরটাই তাহলে আমরা পরপর যোগ করে দেখি যে কত হয়।
তো দেখো তাহলে যোগ করে যে যদি ওয়ান হয় তাহলে অপশান ই রাইট আনসার হবে, তাহলে তোমাকে যোগ করে দেখতে হবে। তো দশ নম্বর অঙ্কে যে ধরো তোমাদের মানে প্রবাবিলিটি মাস ফাংশনের যে ভ্যালু, পিআইয়ের যে ভ্যালুগুলো আছে এটা যোগ করতে হবে। তো দেখো এখানে প্রত্যেকের নিচে কত টু ফাইভ থ্রি জিরো আছে, এখানেও টু ফাইভ থ্রি জিরো আছে, তাহলে সবাইয়ের হরগুলোকে তোমরা সেম করে নাও। তাহলে এখানে জিরো বসালে লবে একটা জিরো হবে, এখানেও জিরো হলে হরে জিরো হলে লবে জিরো, এখানে হরে জিরো হলে লবে জিরো। তাহলে তোমার এইগুলো যোগ করলে কী হয়ে যাবে দেখো, যোগ করলে তোমার টু ফাইভ থ্রি জিরোটা কি লসাগু হবে, আর হরে হরে হচ্ছে টু ফাইভ থ্রি জিরো, আর লবে কী হবে, এইগুলো যেহেতু সবার হর সেম তাই লবগুলো যোগ হয়ে যাবে। তাহলে nine six nine plus double one four zero plus three eight zero plus four zero plus one. তা যোগ করলে দেখো ওয়ান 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 নাইন হচ্ছে টেন, হাতে এক, চার একে পাঁচ, পাঁচ আটে পাঁচে তেরো, তেরো চারে সতেরো, সতেরো ছয়ে তেইশে তিন, হাতে কত দুই, দুই দুই তিনে দুয়ে পাঁচ, একে ছয়, নয় ছয় পনেরোর পাঁচ, হাতে এক, এক আর একে দুই। তাহলে যোগ করলে আমার কত হচ্ছে টু ফাইভ থ্রি জিরো, আর হরেও কত আছে টু ফাইভ থ্রি জিরো, তার মানে সামেশান অফ, তার মানে এটা কত সামেশান অফ তোমার P X, summation of P X যেটা আমার কত হলো two five three zero by two five three zero অর্থাৎ ওয়ান। তার মানে অপশান এটাই হলো তোমাদের রাইট আনসার। আমি বলেছিলাম যে প্রবাবিলিটি মাস ফাংশান যেটা এফ এক্স থাকবে, এই যে সামেশানটাকে তোমার ওয়ান হতে হবে, এইটা হচ্ছে ক্রাইটেরিয়া। আর কি হতে হবে, সামেশানটা one R all P I is greater than equals to zero, দুটো শর্ত, এক নম্বর হচ্ছে all P I greater than equals to zero, R summation of P I, summation of P I সমান কত ওয়ান হতে হবে। এই হচ্ছে দুটো শর্ত। তো এই দুটো শর্ত যেটা হোল্ড করবে সেটাই আনসার হবে। যেহেতু অপশন এতে আমার দুটো শর্তই ক্রাইটেরিয়া, মানে all P I greater than zero হয়েছে আর সামেশন অফ পিআই সমান ওয়ান হয়েছে, তাহলে option A is the right answer. তাহলে দশ নম্বর অঙ্কের রাইট আনসার কত হলো না অপশান এ। তাহলে দেখো যেহেতু আমার অপশান এ এর ক্রাইটেরিয়া হোল্ড করে গেছে, তাই দশ নম্বর অঙ্কের রাইট আনসার হচ্ছে অপশান এ। এই যে যোগগুলো যখন বের করবে তোমরা সবসময় চেষ্টা করবে যে হর যেটা আছে অর্থাৎ ডিনোমিনেটর যেটা আছে সেটিকে সেম করা, তাহলে কী হবে লবগুলো যোগ করলেই হয়ে যাবে। তাহলে দশ নম্বর অঙ্কের রাইট আনসার হলো অপশান এ। তো এই ভিডিওতে তোমাদের আমি সাত আর নয় দশ এই চারটি অঙ্ক করে দিলাম, পরবর্তী ভিডিওতে আবার পরবর্তী অঙ্কগুলো করে দেবো। যেহেতু ছুটি নেই এখন, তাই ছোট ছোট ভিডিও আসবে, এক একটা ভিডিও চারটে পাঁচটা করে অঙ্ক করে তোমাদেরকে দেখাবো। তো আগে বেসিক কনসেপ্ট ভালো করে তৈরি করো, তারপর আমি যে অঙ্কগুলো তোমাদেরকে করে দেখাচ্ছি সেইগুলোকে খাতায় লিখে তৈরি করো, তাহলে দেখবে তোমরা অঙ্কগুলো খুব ইজিলি শিখে যাবে। এবারে ভিডিওগুলো শর্ট ভিডিও আসবে, অর্থাৎ অল্প সময়ের জন্য চারটে কি পাঁচটা করে অঙ্ক এক একটা ভিডিওই থাকবে, কারণ ছুটি তো নেই বুঝতেই পারছো, তাই কি হচ্ছে না সময়টা অতটা পাওয়া যাচ্ছে না লং ভিডিও একসঙ্গে অনেক অঙ্ক করা, তাই রেগুলার বেসিসেই ভিডিও আসবে, কিন্তু অল্প অল্প অঙ্ক আসবে, অর্থাৎ চার পাঁচটা করে অঙ্ক আসবে। তাই একটু ধৈর্য ধরো, তোমাদের এ মাসের মধ্যেই আমি আশা করি সিলেবাসটা কমপ্লিট করে দেবো। আর নেক্সট জুলাই থেকে আমি তোমাদের প্রশ্ন বিচিত্রা এবং বিভিন্ন কম্পিটিটিভ যে বইগুলো আছে সেই বই থেকে অঙ্ক ধীরে ধীরে প্র্যাকটিস করাবো।